না, আপনার ডাক্তারবাবুর কোনো দোষ নেই। আসলে যারা গুড় তৈরি করেন তারা চিনি প্রস্তুতকারক বা Health Supplement কোম্পানিগুলোর মতো বিজ্ঞাপন করেন না। কাজেই গুড় প্রস্তুতকারকের তরফ থেকে কোনো Representative আপনার ডাক্তারবাবুর কাছে যান না, আর আপনার ডাক্তারবাবুও কোনো গুড় বিষয়ক Clinical Report হাতে পান না। পেলে কি করতেন সেটা সম্পূর্ণ অন্য বিষয়। তবে স্বাস্থ্য রক্ষায় গুড় যে গূঢ় ভূমিকা নিতে পারে সে কথা জানলে এবং মানলে আখেরে আপনারই লাভ। হ্যাঁ, সহজলভ্য গুড়ই আপনাকে দিতে পারে রক্তাল্পতা দূর করার জন্য প্রয়োজনীয় iron, রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় pottasium, গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য নিরাময়ের জন্য প্রয়োজনীয় magnatium এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রচুর পরিমাণে antioxidants. সর্বোপরি সাধারণ গুড়ই আপনাকে দিতে পারে ম্যাসিভলি প্রেসক্রাইবড calcium. কিন্তু গুড় যেন খাঁটি বা organic হয় সে খেয়াল আপনাকেই রাখতে হবে। খেয়াল রাখলে আপনার লাভের গুড় আখেরে পিঁপড়ের পেটে যাবে না। এ বিষয়ে নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমেলও করতে পারেন।